এখানে কি হচ্ছে? এখানে কি? এগুলা কি
খাবার বিক্রি হচ্ছে ভাই?
এরকম খোলা পরিবেশে খাবার বিক্রি করতেছেন?
হ্যাঁ, কিন্তু ঢেকে রাখছি তো।
আচ্ছা, এখান থেকে কে কে খানা খায়? মানে কারা কারা খানা খায়?
এখান থেকে স্টুডেন্ট, রিক্সাওয়ালা ভাই এরাই।
এখানে কি কি আছে একটু দেখেন তো আমাকে, একটু সামনে আসো। এটা কি?
মানে হাড্ডি মাংস, এটা হচ্ছে কি আপনার 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কক মুরগির মাংস 70 টাকা পিস।
হ্যাঁ,
সবজি 30 টাকা, মাছ আছে 60 টাকা, তারপর ডিম ভাত 50 টাকা। এছাড়া আলু ভর্তা আছে, তারপর মাছ ভর্তা আছে, ডাল ভর্তা আছে, এগুলো 10 টাকা করে।
এখানে তো অনেক আইটেম।
হ্যাঁ, এবং ঘরোয়া পরিবেশে তো ঘর থেকে আমরা করে আনি, যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
এখানে খানা খায় মূলত স্টুডেন্ট এবং রিক্সাওয়ালারা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে একজন খানা খাইতেছে, ওনায় কি দিয়ে খাইতেছে?
উনি হচ্ছে আলু ভর্তা, এই ডাল ভর্তা দিয়ে।
কত টাকা?
ডাল ভর্তা ভাত আপনার 30 টাকা।
প্রত্যেকদিন এইভাবে খায়?
হ্যাঁ,
এই ব্যবসা আপনি কতদিন ধরে করতেছেন?
এটা করতেছি বছর খানেক ধরে, ঈদের পরে আর কি এই দ্বিতীয় দিন, মাঝখানে বন্ধ ছিল।
কিরকম প্রফিট থাকে?
থাকে মোটামুটি আপনার 800 1000 এরকম থাকে।
থাকে। তো পরিবেশ
কিন্তু খাবারের মান ভালো, স্বাদ ভালো, আপনি খাইলেই বুঝতে পারতেন।
আমি একসময় খাবো, আমি এইমাত্র খালি খানা খাই আসছি। আপনি খানা খাইছেন এখানে? খানা খাননি নাকি? এখন খাবেন? আপনি কি খাবেন এখন?
ডিম খাবো।
ডিম খাবো। আচ্ছা দেখেন তো ভাত কতটুকু দেয় একটু দেখো তো। আচ্ছা, এখানে ভাত দিতেছে।
কি দিব ভাই?
ওনাকে ডিম দিতেন।
ডিম দিয়ে লেবু দিব? লেবু, কাঁচামরিচ।
এদিকে আসো তো, একটু এদিকে আসো। আচ্ছা, একটু খাবার খান, দেখেন তো কিরকম টেস্ট।
খাওয়ান ভালো, মাঝে মধ্যে খাই আমি, মাঝে মধ্যে এই জায়গায় আমি খাই, খাওয়ান ভালো।
কোন ভালো হয়। আপনার বাসা কোন জায়গায়?
কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর। বাসায় গিয়ে খানা খান না নাকি এখানেই খান?
দুপুরে আমি রাস্তায় খাই।
সকালে বাইরে যান কয়টা বাজে?
10টা,
আবার যাইবেন কয়টা বাজে?
4টা 5টা
4টা 5টা বাজে যাবেন গা। দুপুরে খানা খান রাস্তায়।
রাস্তা।
আচ্ছা, খাবারের মান ভালো না? এই জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটার নাম কি?
এটা পলাশির মোড়, পলাশির মোড়, বুয়েটের উল্টা দিকে।
পলাশি মোড় না? আচ্ছা, যাই হোক, ভালো লাগলো আপনাদের এরকম খাবার দেখে খোলামেলা।
হ্যাঁ, আসবেন আর সবাইকে আসতে বলবেন।
ইনশাল্লাহ আসবো।
খাবারের মান ভালো এবং দামটা নাগালের মধ্যেই সবার।
আচ্ছা।